হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি কাঞ্চন আর আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি এসে গেছি বোলপুর আমবাগ নার্সারি। এই দেখুন, আজকে ভিডিও দেখতে থাকুন কী কী গাছ আজকে দেখাবো। শীতের নানান রকমের গাছ আছে এখানে। ফক্সটেল পাম্প ঘর সাজাতে কাজে লাগে। আর যেখানে দেখবো নানান ভ্যারাইটির গাছ আছে। ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন, না স্কিপ করে। ভিডিওতে অনেক চমক আছে আজকে, নানান রকমের ফুলের ফলেরও গাছ দেখাবো। এইদিকে দেখি একটু, এগুলো হচ্ছে গাঁদা। শীতের শুরুতে গাঁদার চারা লাগাতে পারেন। পাশে গোলাপ আছে,
এই যে খুব সুন্দর সুন্দর গোলাপগুলি দেখুন, নানান রকমের গোলাপ, এখানে বিভিন্ন কালারের গোলাপ আছে।
গোলাপের
আপনারা এখান থেকে গোলাপের চারা সংগ্রহ করতে পারেন। এই যে আমি একটু দেখানোর চেষ্টা করব। এই যে গোলাপি, সাদা, লাল, হলুদ, নানান রকমের গোলাপ আছে।
নানান ভ্যারাইটি।
এই যে দেখুন, এই গোলাপি কালারের গোলাপটি কত সুন্দর মিষ্টি কালার। এই যে একটি লাল কালারের। এই ধরনের গোলাপ নিয়ে যেয়ে আপনারা বাড়িতে বসান, খুব কম যত্নে গোলাপ গাছ হয়ে যায়। এবং শীতের গোলাপ গাছ হচ্ছে ফুলের রানী। তো শীতকালে গোলাপ যদি বাগানে না থাকে তাহলে আর কি থাকলো। তো গোলাপ খুবই পছন্দের, গোলাপ গাছ, গোলাপ ফুল নিয়ে যান বাড়ি, উঠোন ভালো লাগবে। এরপরে পাশে দেখুন, এই যে কাগজ ফুল, এটি হলুদ কালারের। এ পাশে এটা হচ্ছে লাল গ্লাবরা ভ্যারাইটি, আর এটা হচ্ছে শুভ্রা ভ্যারাইটি সাদা। এই সাদাটি খুব সুন্দর দেখাচ্ছে দেখুন। এই যে হলুদ, বিভিন্ন কালারের এখানে রং বেরঙের কাগজ ফুল ফুটে রয়েছে, একদম অসাধারণ দেখাচ্ছে। তো আপনারা এখান থেকে নিয়ে যেতে পারেন এই কাগজ ফুলের গাছ। এবং অনেক বড় বড় এই গাছগুলি একদম পটে রেডি করা গাছও পাবেন, ছোট চারাও আছে এখানে, ভালো, খুব সুন্দর।
এই যে দেখুন, এদিকে নিকোটিয়ানা গাছের নাম, এই যে নিকোটিয়ানা, এগুলো হচ্ছে এই ফুলটা দেখার এই ধরনের ফুল হয় নিকোটিয়ানা। দেখুন, গোলাপি সাদা দু রকমের কালার নিকোটিয়ানা, সুন্দর ফুল।
এই চন্দ্রমল্লিকা, চন্দ্রমল্লিকা দেখুন, এই চন্দ্রমল্লিকা নানান কালার রয়েছে।
মেলা না বেরোলে পরে এদের গরমটা কমবে না। পৌষ মাসে
চন্দ্রমল্লিকা খুব সুন্দর সুন্দর কালার রয়েছে এখানে।
পৌষ মাসের কত হলো? তিন তারিখ না দু তারিখ?
দু তিন তিন তারিখ মোটামুটি দশ তারিখ হলে পরে সব ঠান্ডা হয়ে যায়।
দেখুন পুনে, পুনে না এগুলো পুনে ভ্যারাইটি। এই দেখো, এই ছবিটা আমি তোমাকে দিলাম একবার,
ওই একটা ওই একটা
খুব সুন্দর। এর কত দাম আছে? এটা
একশো টাকা এগুলো সব হরেক মাল একশো টাকা।
কমই আছে, ঠিক আছে, কারণ
আর এগুলো পঞ্চাশ টাকা।
দেশি।
একই মাল, এগুলো ফুটা না।
ও ইনকা রক্ত রক্তগাঁদা, রক্তগাঁদা,
খালি হাত চলো।
রক্তগাঁদা, শীতের ফুল দেখতে পাচ্ছেন।
থলিটা বড় এনেছি না ছোট পাড়া?
বড় হ্যাঁ, অসাধারণ একটা কাটা জবা।
হ্যাঁ
আর ভিডিওর সাথে থাকুন, আপনারা দেখুন, গাছ পছন্দ করুন, এবার আসবেন। এখানে নানান রকমের নানান ধরনের গাছ আছে, শীত গ্রীষ্ম বর্ষা অল সিজনের গাছ পাওয়া যায় এখানে। আমি এসেছি কিছু গাছ কিনে নিয়ে যাবো এখান থেকে। তো শীতের গাছ, এখন শীতের সিজন চলছে, তো যে সময় শীত পড়েছে এই সময় এই যে দেখুন কিছু পিটুনিয়া আছে, খুব সুন্দর সুন্দর দেখুন, অসাধারণ দুর্দান্ত কালার। এই পিটুনিয়াগুলো দেখুন আপনারা নিয়ে যেতে পারেন খুবই কম দামের মধ্যে। এই যে মনে রাখবেন, আরামবাগ নার্সারি, বোলপুর, শান্তিনিকেতন রোড, বীরভূম। দেখুন কি অসাধারণ পিটুনিয়াগুলো এমনি ফোটানো একদম রেডি করে রাখা আছে। দেখুন সকাল সকাল এই ঠান্ডার মধ্যে আমি গাছ নিতে চলে এলাম কিছু, তো এইখানে এসে দেখলাম খুবই মনটা ভালো হয়ে গেল। এবং ওয়েদারও আজকে খুবই ভালো রয়েছে, বৃষ্টি হওয়ার মুহূর্ত হচ্ছে হচ্ছে আজকে, বৃষ্টি হতে পারে আজকে। তো এর মধ্যে আমি তাড়াতাড়ি কিছু গাছ নিয়ে বাড়ি চলে যাব, নাহলে ভিজতে হবে। দেখুন রঙগুলি দেখুন কি সুন্দর ফুটে আছে, দেখুন অসাধারণ কালারের, দারুণ দারুণ সুন্দর সুন্দর সব পিটুনিয়া, শীতের কালার, কম দামের মধ্যেই তিরিশ চল্লিশ টাকা করে পিটুনিয়া গাছ। যেমন গাছ নেবেন তেমন দাম, কিন্তু কমই দেখলাম আমি রেট। চলুন আগে দেখি আর কি গাছ আছে। এইদিকে একটা দেখি শীতের গাছ একদম নতুন, এইগুলো হচ্ছে ভারবে না, এগুলো এখনো ফুটেনি, রেডি, এখন ছোট্ট চারা। এগুলো হচ্ছে গোলাপি এবং ভায়োলেট কালারের ভারবে না। কুড়ি থেকে তিরিশ টাকা করে দাম এই গাছগুলি। এর আগে আপনাদের দেখালাম, এগুলো ফুটো ফুটেছিল ভারবেনাগুলি, এখন এইগুলো রেডি হয়নি। এইদিকে দেখুন জবা, জবা নানান ধরনের পুনে জবা আছে। এই দেখুন এই জবাটি কত সুন্দর ফুটে আছে, খুবই সুন্দর একটি জবা গাছ। এই গাছ একটি নিয়ে যাবো আমি। আর দেখতে থাকুন ভিডিওটি, চোখ রাখুন আমার সাথে। আগে আরও অনেক রকম ভিডিওতে দেখতে পাবেন নানান ধরনের নানান রকমের গাছ। এগুলো হচ্ছে জবা। শীতের বাগানে জবা না থাকলে কি হয়, জবা নিয়ে যেতে পারেন এখানে। এবং এখানে পুনে ভ্যারাইটি এবং থাই ভ্যারাইটি জবা পাওয়া যাচ্ছে, নানান রকমের জবা। অসাধারণ অসাধারণ গাছ আছে এখানে। এবং গ্রোথ দেখুন গাছের, সবুজ চকচকে একদম, খুবই সুন্দর। দেখুন জবা গাছগুলি সুন্দর গ্রোথ হয়েছে। আচ্ছা এই দিকটা একটু দেখি, দেখুন এই সিজিয়াম, সিজিয়াম কুড়ি পঁচিশ টাকা করে এই সিজিয়ামগুলি দাম। এখন খুব সুন্দর লাগে বাগানে, বাগান সাজানোর জন্য সিজিয়াম গাছ খুব ভালো লাগে। হেজ গাছের মতো সিজিয়ামও বাগানে সৌন্দর্য বৃদ্ধি করে। সিজিয়াম নিয়ে যেতে পারেন, কুড়ি পঁচিশ থেকে কুড়ি থেকে পঁচিশ টাকা করে দাম। আমি দেখাচ্ছি, আপনাদের পছন্দ হবে যে গাছ, এগুলো দেখুন, ঠিকানা নিয়ে রাখুন, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করে আসবেন, নিয়ে যাবেন। এগুলো হচ্ছে চন্দ্রমল্লিকা, দেখুন খুব সুন্দর ফুটে আছে চন্দ্রমল্লিকা, জায়ান্ট চন্দ্রমল্লিকা এগুলো অসাধারণ কালার। এগুলো হচ্ছে জায়ান্ট চন্দ্রমল্লিকা। এর আগে আমি এসেছিলাম এই নার্সারি, সেই সময় গরমের টাইম ছিল। দেখুন কত অসাধারণ ফুলগুলি ফুটে রেখেছে এবং দাম খুবই অল্পের মধ্যেই, অসাধারণ লাগছে। আরও নানান রকম গাছ দেখাবো। এই যে এটা একটা শীতের গাছ,
হুম
এটা কী গাছ আমি নাম জানি না, আপনারা জানলে কমেন্ট অবশ্যই জানাবেন আমাকে এই গাছের নামটি। শীতের একরকম গাছ, এই যে ডায়ান্থাস, বেবি ডলও বলে থাকে এই গাছকে। ডায়ান্থাস অনেক চারা আছে এখানে অ্যাভেলেবেল। ডায়ান্থাস দেখুন গ্রোথ খুব সুন্দর গাছের।
নানান রকম শীতের কালেকশন। এখন খুবই সুন্দর এই গাছগুলি লাগছে, indoor plant এগুলি, এগুলো খুবই সুন্দর indoor plant. এই যে ছোট ছোট খুবই কম দামের মধ্যে পাবেন। এবং বিরাট বিরাট বিশাল নার্সারি, দেখুন বিরাট নার্সারি, এখানে সমস্ত কিছু পাওয়া যাচ্ছে অ্যাভেলেবেল এ টু জেড। এই যে দেখছেন পয়েন্টসেটিয়া, কি সুন্দর অপূর্ব সাদা কালারের পয়েন্টসেটিয়া দেখতে পাচ্ছেন, সাদা পয়েন্টসেটিয়া কত সুন্দর অসাধারণ। এটি শীতকালে পাতাটি সাদা হয়ে যায় এবং গরমে পাতাগুলি কালার সবুজ হয়ে যায়। এই গাছটি নিয়ে যেতে পারেন আপনারা, কম দামের মধ্যে পাবেন। এটি তিন রকম কালারের হয়, সাদা, হলুদ এবং লাল। লালটা আমার কাছে আছে, সাদাটি নেই। এটি দেখি ভাবছি নিয়ে যাব, তো খুব সুন্দর লাগলো। এই যে দেখছেন আরেক রকমের ফুলের গাছ, আনকমন ফুল একটা। এই গাছটির নাম আমি জানি না, আপনারা কমেন্টে অবশ্যই জানান যদি জেনে থাকেন কেউ এটি কি গাছ। আমি নামটা এই মুহূর্তে মনে পড়ছে না। দেখুন শীতের গাছ এগুলি, ফিলোডেন্ড্রন, ফিলোডেন্ড্রন যে পাতাবাহার একরকম ভ্যারাইটি, খুব সুন্দর ঘরে indoor plant এগুলি। এই যে রয়েছে এটা একটা ফিলোডেন্ড্রনের, ফিলোডেন্ড্রন। এই গাছটি দেখুন, কেলাঞ্চো, কেলাঞ্চো গাছ শীতের খুব সুন্দর। দেখুন একটা খুব সুন্দর বাগান বিলাস ধরে আছে, খুব সুন্দর ফুলের কালারটি মিষ্টি কালার, অসাধারণ। বাগান বিলাসেরও অনেক কালেকশন আছে, দারুণ সুন্দর। এবং এখানে নানান রকম টবও পাওয়া যায়, দশ বারো কুড়ি পঁচিশ তিরিশ, বিরাট বড় বড় প্লাস্টিকের টব, সেরামিক টব এবং নানান রকমের প্লাস্টিকের টবের সম্ভার, ঝুলন্ত হ্যাঙ্গিং পট খুবই কম দামে পেয়ে যাবেন। দেখুন একদম সস্তায় কমে নানান রকমের টবও পাবেন এখানে। এই যে দেখছেন, আর সার, কীটনাশক, ফাঙ্গিসাইড এগুলোও পাওয়া যায় এখানে খুবই কম দামের মধ্যে। ক্যালাঞ্চুই, এগুলো হচ্ছে আপনার ক্যাকটাস, এখানে দাম লেখা আছে, এই যে দুশো করে এগুলো, এগুলো যে একশো কুড়ি, দুশো কুড়ি, একশো নব্বই। ক্যাকটাস, নানান রকমের ক্যাকটাসের প্রজাতি, এই যে দেখছেন খুবই সুন্দর, একদম অসাধারণ। এই যে মানে দাম লেখাই আছে, চোখ বন্ধ করে খুবই কম দাম এই নার্সারিতে, আরামবাগ নার্সারি। এই যে আমি বলেছিলাম পয়েন্সেটিয়া, লাল কালার পাতা, এই যে একটা পয়েন্সেটিয়া সাদা, এই যে হলুদটা হয়, এই দেখুন এই হলুদ খুব সুন্দর হয়ে আছে দেখুন, অসাধারণ একদম, মনে হচ্ছে ফুলের চেয়ে মনে হচ্ছে পাতায় সৌন্দর্য বেশি লাগছে। দেখুন পিস লিলি, পিস লিলি দেখলেন, খুবই সুন্দর লাগে পিস লিলি, পাতাতেই ফুল ফুটে থাকে, অসাধারণ অসাধারণ। এই নার্সারি এসে মন মুগ্ধকর, একদম মন ভরে গেল। এই ফুলগুলি নতুন লাগলো, দেখতে পাচ্ছেন ক্যালাঞ্চো, তারপর ক্যাকটাস, নানান রকমের গাছ এখানে রয়েছে। এবং এই যে দেখছেন ব্রাজিলিয়ান উড, যেটা সেই বাড়ির মধ্যে রেখে দিলেই জল কোনো কিছু ছাড়াই গাছ লাকি ব্যাম্বুর মতো গাছটি হয়ে থাকে। ব্রাজিলিয়ান উড আড়াইশো টাকা দাম আছে। আপনার নানা রকম কীটনাশক সার এবং কাটার অনেক কিছু পেয়ে যাবেন এই নার্সারিতে। এবং নানান রকমের রং বেরঙের পাথরও পাবেন, এই টব সাজানোর পাথর, এই যে দেখছেন কালারফুল রং বেরঙের রং পাথর এবং বালি, সিরামিক পটে যে বালিগুলি, এগুলো কালার পয়েন্টগুলো, ওগুলো পাওয়া যাচ্ছে। দেখি আর কি আছে এখানে। এই যে এখানে এসে গেছি এবার ইনডোর প্ল্যান্টের সম্ভার। দেখুন নানান রকমের indoor plant, শুধু indoor plant. এই যে দেখুন অসাধারণ ইনডোর প্ল্যান্টগুলি নিয়ে যেতে পারেন, এগুলি বাড়ি সাজানোর কাজে লাগবে। দেখছেন ইনডোর প্ল্যান্টে ভর্তি একদম, প্রচুর indoor plant. এই যে নতুন নতুন টাইপের indoor plant, একদম একদম অসাধারণ। হুম, এই যে এইটা একটা নতুন রকমের indoor plant, বেগুনিয়া, বেগুনিয়া গাছ।
এই ক্যামেরাম্যান নন্দ।
তো আপনারা আসুন এই নার্সারিতে কন্ট্যাক্ট করে এই গাছ নিয়ে যান, নানান রকমের সব কিছু এ টু জেড নার্সারির সম্ভার পাবেন। তো আর ভিডিওটি আরও বড় হয়ে যেত, এখনও অনেক কিছু দেখানোর বাকি ছিল, আবার পরের নেক্সট পার্ট আপনাদের অন্য দিন শেয়ার করব। তো আজ এইটুকুই, আসুন আপনারা গাছ নিয়ে যান। হ্যাঁ, আসছি আমি অন্য দিন আসবো আবার অন্য কোনো ভিডিও নিয়ে। Thank you watching for my video.